প্রিয় বন্ধুরা, আজকে আমরা কোনো বস্তুর দৈর্ঘ্য, ভর কিংবা তরলের আয়তন মাপতে শিখব। দৈর্ঘ্য পরিমাপের একক হল সেন্টিমিটার। খুব ছোট আকৃতির কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা সেন্টিমিটার ব্যবহার করি। মাঝারি বা বড় কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা ব্যবহার করি মিটার। আর অনেক
বড় কোনো দৈর্ঘ্য বা দূরত্ব পরিমাপের জন্য আমরা ব্যবহার করি কিলোমিটার।
আন্তর্জাতিক রীতি অনুযায়ী দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা সাতটি একক ব্যবহার করি। এরা হলো millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre এবং কিলোমিটার। এর সবার ডান পাশের এই এককটি ক্ষুদ্রতর দৈর্ঘ্য পরিমাপের জন্য ব্যবহার করা হয়। এরপর ক্রমে বামের ঘরে দশ গুণ করে বৃদ্ধি পায়, অর্থাৎ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, এক মিটার সমান দশ ডেসিমিটার, এক ডেকামিটার সমান দশ মিটার, এক হেক্টোমিটার সমান দশ ডেকামিটার, এক কিলোমিটার সমান দশ হেক্টোমিটার। এভাবে প্রতি ঘর তার ডান পাশের ঘরের চেয়ে দশ গুণ বেশি হবে।
আমরা এই সারণীর এক একককে অন্য এককে রূপান্তর করতে পারি, যেমন
এক মিটার সমান একশো সেন্টিমিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার বা এক হাজার মিলিমিটার। এক কিলোমিটার সমান এক হাজার মিটার। ভর পরিমাপের ক্ষেত্রেও আমরা সাতটি একক ব্যবহার করি। এরা হলো milligram, centigram, decigram, gram, decagram, hectogram এবং কিলোগ্রাম। এখানে সবার ডান পাশের এই এককটি ক্ষুদ্রতর ভর পরিমাপের জন্য ব্যবহার করা হয়। এরপরে ক্রমানুসারে বাম পাশের ঘরগুলোতে দশ গুণ করে বৃদ্ধি পায়, অর্থাৎ এক সেন্টিগ্রাম সমান দশ মিলিগ্রাম, এক ডেসিগ্রাম সমান দশ সেন্টিগ্রাম, এক গ্রাম সমান দশ ডেসিগ্রাম, এক ডেকাগ্রাম সমান দশ গ্রাম, এক হেক্টোগ্রাম সমান দশ ডেকাগ্রাম, এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম। এভাবে প্রতিটি ঘর তার ডান পাশের ঘরের চেয়ে দশ গুণ বেশি হবে। তাহলে এক গ্রাম সমান কত? এক গ্রাম সমান একশো সেন্টিগ্রাম কিংবা এক হাজার মিলিগ্রাম। একইভাবে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম।
তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য আমরা সাতটি একক ব্যবহার করি। সেগুলো হলো millilitre, centilitre, decilitre, litre, decalitre, hectolitre এবং কিলোলিটার। সবার ডান পাশের এই এককটি ক্ষুদ্রতর আয়তন পরিমাপের জন্য ব্যবহার করা হয়। এরপর ক্রমে বামের ঘরে দশ গুণ করে বৃদ্ধি পায়, অর্থাৎ এক সেন্টিলিটার সমান দশ মিলিলিটার, এক ডেসিলিটার সমান দশ সেন্টিলিটার, এক লিটার সমান দশ ডেসিলিটার, এক ডেকালিটার সমান দশ লিটার, এক হেক্টোলিটার সমান দশ ডেকালিটার এবং এক কিলোলিটার সমান দশ হেক্টোলিটার। এভাবে প্রতিটি ঘর তার ডান পাশের ঘরের চেয়ে দশ গুণ বেশি হবে। তাহলে এক লিটার সমান কত? এক লিটার সমান একশো সেন্টিলিটার কিংবা এক হাজার মিলিলিটার। একইভাবে এক কিলোলিটার সমান এক হাজার লিটার। আমরা এই এককগুলো ব্যবহার করে কোনো বস্তুর দৈর্ঘ্য, ভর বা আয়তন পরিমাপ করতে পারি। অনেক সময় আমাদেরকে এই এককগুলোকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করতে হয়। যেমন তোমার উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। এই দৈর্ঘ্যকে এক এককে রূপান্তর করতে হলে কি করতে হবে? তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ এখানে মিটার এবং সেন্টিমিটার এই দুটি একক আছে। এই দৈর্ঘ্যকে একই এককে রূপান্তর করতে হলে কি করতে হবে? তুমি চাইলে একে সেন্টিমিটারে রূপান্তর করতে পারো। তোমার নিশ্চয়ই মনে আছে এক মিটার সমান একশো সেন্টিমিটার। কাজেই এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার সমান একশো সেন্টিমিটার যোগ বিয়াল্লিশ সেন্টিমিটার সমান একশো বিয়াল্লিশ সেন্টিমিটার। তুমি চাইলে তোমার উচ্চতাকে সেন্টিমিটারে রূপান্তর করতে পারো, আবার মিটারেও রূপান্তর করতে পারো। তুমি যদি তোমার উচ্চতাকে মিটারে রূপান্তর করতে চাও তাহলে কি করবে? তুমি অবশ্যই জানো
একশো সেন্টিমিটার সমান এক মিটার। কাজেই বিয়াল্লিশ সেন্টিমিটার সমান বিয়াল্লিশ ভাগ একশো সমান শূন্য দশমিক চার দুই সেন্টিমিটার।
কাজেই এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার সমান এক মিটার যোগ শূন্য দশমিক চার দুই মিটার সমান এক দশমিক চার দুই মিটার। এভাবে তোমরা চাইলে ভর কিংবা আয়তনকেও এক একক থেকে অন্য এককে রূপান্তর করতে পারো।